জাল নোট পাচারের আগেই গ্রেপ্তার যুবক। পুলিশের প্রাথমিক জেরায় জাল নোটের স্বীকারোক্তি ধৃত যুবকের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার খাসপালান্দা গ্রাম পঞ্চায়েতের ঝাঝা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রে পৌনে এগারোটা নাগাদ কুড়ি হাজার টাকা নিয়ে পাচারের উদ্দেশ্যে ছত্রিশ বছরের সাইফুদ্দিন মোল্লা দাঁড়িয়েছিল ঝাঝা এলাকায়। তৎক্ষণাৎ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় হাড়োয়া থানার পুলিশ। হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক এবং পিসি অফিসার গৌতম নস্করের নেতৃত্বে চলে অপারেশন। তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। পুলিশের প্রাথমিক জেরাতেই সে স্বীকার করেন তার কাছে কুড়ি হাজার টাকা জাল নোট রয়েছে। যদিও এই ঘটনা তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। তার পাশাপাশি ধৃত ওই যুবককে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবককে নিজেদের হেফাজতে নিয়ে এই তদন্ত আরও এগিয়ে নিয়ে যেতে চান এবং তার পাশাপাশি গত কয়েকদিনে বসিরহাটের বেশ কয়েক জায়গায় উদ্ধার হওয়া জাল নোটের সঙ্গে এর কোনো যোগসূত্র রয়েছে কিনা সমস্তটাই খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ। সূত্রের খবর, উদ্ধার হওয়া কুড়ি হাজার টাকার বাতিল হওয়া দু হাজার টাকা এবং নতুন পাঁচশো টাকা, তবে নোটগুলো জাল কেনা খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ। যদিও পুলিশের প্রাথমিক জেরায় ওই যুবক স্বীকার করেছেন তার কাছ থেকে উদ্ধার হওয়া সমস্ত নোটগুলি জাল। পুলিশ সূত্রে আরও খবর, ধৃত যুবকের নাম সাইফুদ্দিন মোল্লা, বয়স ছত্রিশ বছর। তার বাড়ি ন্যাজাট থানার অন্তর্গত খাক সাগদা ভোলেপাড়া এলাকায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।